Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে Algo War বা অ্যালগো ট্রেডিং নিয়ে পুরো পৃথিবী জুড়ে অ্যাকচুয়ালি কী জিনিসটা হচ্ছে এবং তার সাথে সাথে USA দুটো বড় বড় হেজ ফান্ড তারা কিভাবে ইন্ডিয়ার স্টক মার্কেটকে ম্যানিপুলেট করছে এবং তার সাথে তাদের নিজেদের মধ্যে যে যুদ্ধ সেটা USA যে কোর্ট আছে সেই কোর্টে গিয়ে পৌঁছেছে এবং তার রেজাল্টটা কী হচ্ছে বা ঘটনাটা অ্যাকচুয়ালি কী। এই জিনিসগুলো যারা ট্র্যাক করেন না তারা এই জিনিসগুলো বুঝতে পারেন না, বা যারা ট্রেডিংটাকে শুধুমাত্র ক্যান্ডেলস্টিকের মধ্যে সীমাবদ্ধ রাখেন তারা এই জিনিসগুলো কখনোই বুঝতে পারবেন না। এখন আমি যেটা বারবার বলে আসছি যে ইন্ডিয়ার যে এফএনও মার্কেট রয়েছে সেখানে একটা বিশাল বড় লেভেলের ম্যানিপুলেশন হয়। আমার যারা মানে পেইড স্টুডেন্ট, অর্থাৎ যারা আমার কাছে মেন্টারশিপ প্রোগ্রাম করেন, তাদের আমি জানুয়ারি মাসের দিকে বা আমার পুরনো স্টুডেন্টদের আমি অক্টোবর মাসের দিকেই ওয়ার্ন করেছিলাম এবং বলেছিলাম যে ইন্ডিয়াতে যে এফএনও ট্রেডিংটা হচ্ছে তার মধ্যে কিন্তু বিশাল বড় রকম একটা ম্যানিপুলেশন হচ্ছে, যার জন্য আমার নিজস্ব ব্যক্তিগতভাবে তৈরি করা কিছু অ্যালগোজের পারফরমেন্স পড়ে গিয়েছে। সেই জায়গাগুলো থেকে আমি আস্তে আস্তে সরে আসছি। কেন হচ্ছে, কিভাবে ম্যানিপুলেশন হচ্ছে সেই বিষয়টা নিয়ে আজকে ইউএস কোর্টে, আজকে নয় গতকাল এবং গত পরশু ইউএসের কোর্টের মধ্যে সেই বিষয়টা নিয়ে দুটো বড় হেজ ফান্ডের মধ্যে একটা বড় মানে মামলা চলছে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে জেন স্ট্রিট এবং মিলেনিয়াম এই নামের দুটো বড় হেজ ফান্ড আছে ইউএসএতে। তো জেন স্ট্রিট অ্যাকচুয়ালি করেছে কি, জেন স্ট্রিট এই জিনিসটা দেখেছে যে ইন্ডিয়ার যে স্টক মার্কেট রয়েছে সেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়ার এক্সচেঞ্জ প্রত্যেকেই এফএনও ট্রেডিংটাকে প্রচণ্ড ভালোভাবে তারা প্রমোট করছে, বিশেষ করে এই বছর। এবং তাদের এই যে প্রমোশন, এই প্রমোশনের জন্য ইন্ডিয়ার যে এফএনও মার্কেট সেখানে কনস্ট্যান্টলি প্রচুর পরিমাণে এফএনও ট্রেডার আসছে এবং তার সাথে সাথে প্রচুর রিটেলার ট্রেডার তারা অপশন সেলিং, বাইং ইত্যাদি বিভিন্ন কিছু করতে আসছে, যার যেমন ক্যাপিটাল সে সেই অনুযায়ী করতে আসছে। সেটার জন্য তারা একটা অ্যালগোরিদম বানিয়েছে জেন স্ট্রিট, এবং সেই অ্যালগোরিদমটা হচ্ছে কি যে হঠাৎ করে আমি 4টে 5টা স্টকের মধ্যে আগে থেকে পজিশন নিয়ে রাখবো 100 কোটি 100 কোটি 100 কোটি করে, এবং সেই স্টকগুলোকে আমি হঠাৎ করে একটা ফ্ল্যাশ সেল করব, রাইট? ফ্ল্যাশ সেল কথাটার অর্থ হচ্ছে আমি এক সেকেন্ডের মধ্যে আমার কম্পিউটার ওই সমস্ত যে স্টকগুলোকে আমি হোল্ড করছি সেই সব স্টকগুলোকে আমি অ্যাট এ টাইম সেল করে দেবো এক সেকেন্ডের মধ্যে। এই 400-500 কোটি টাকা যদি আমি স্পটে হঠাৎ করে সেল করি, সেই সেলটাকে কনজিউম করার জন্য এফএনও মার্কেটে কিন্তু প্লেয়ার থাকবে না এবং তার জন্য কি হবে, এফএনওর যে প্রাইসগুলো থাকবে সেই প্রাইসগুলো কিন্তু বিশাল বড়োভাবে একটা ডিপ করবে, বা যে অপশন প্রাইসগুলো আছে মানে সেল সাইডের, অর্থাৎ যারা অপশন সেল করছেন তাদের জন্য একটা বিশাল বড় স্পাইক হবে, অপশন বায়ারদের জন্য একটা বিশাল বড় স্পাইক হবে, যেটা আমি 3-4 দিন আগে আমার একটা ভিডিওসে দেখিয়েছিলাম যে 2 টাকার অপশন 135 টাকা হয়ে গিয়েছে, রাইট? এটা ফ্ল্যাশ সেল ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তো এখন জেন স্ট্রিট যেটা করেছে, তারা এই অ্যালগোরিদমটা বানিয়েছে এবং এই অ্যালগোরিদমটা বানাতে তাদের খরচা পড়েছে $10 মিলিয়ন মতো। পুরো ইন্ডিয়ান মার্কেটে স্টাডি করে ডেটার ওপর ভিত্তি করে তারা এই জিনিসটা বানিয়েছে। এখন যেটা সমস্যা, এবং তার জন্য তারা লাস্ট ইয়ার অর্থাৎ 2023-তে যখন থেকে এই ইন্ডিয়ান স্টক মার্কেটে ডেলি এক্সপায়ারিটাকে এনেবেল করেছে আমাদের এক্সচেঞ্জ, সেই সময় থেকে আজ অবধি তারা টোটালি $1 বিলিয়ন মতো আর্নিং করেছে। বাট যেটা মেন প্রবলেম, এই বছর থেকে যে প্রবলেমটা তাদের হতে শুরু করেছে, তাদের প্রফিট ড্রপ করতে শুরু করেছে। তারা যখন প্রফিট ড্রপের কারণ অনুসন্ধান করেছে তখন তারা দেখেছে যে তাদের ড্যানিয়াল এবং ডগলাস নামে দুজন ভালো ট্রেডার যারা এই হেজ ফান্ডে কাজ করত, তারা সেই জায়গা থেকে রেজিগনেশন দিয়ে তারা তাদের একজন কম্পিটিটার হেজ ফান্ড, অর্থাৎ যেটার নাম হচ্ছে মিলেনিয়াম ক্যাপিটাল, মিলেনিয়ামে জয়েন করেছে। মিলেনিয়ামে জয়েন করার ফলে তারা সেম অ্যালগোরিদম ওখানেও ডেভেলপ করেছে এবং যার জন্য যেটা দেখা যাচ্ছে যে মানে জেন স্ট্রিটের, অর্থাৎ যেটা ডগলাস এবং ড্যানিয়েলের আগের কোম্পানি ছিল, তাদের যে প্রফিটেবিলিটি সেটা 50% ড্রপ হয়ে গিয়েছে এবং মিলেনিয়াম ক্যাপিটাল কিন্তু আবার ওই যে 50% যেটা তাদের ড্রপ হয়েছে সেই পয়সাটা তারা কিন্তু আর্ন করছে, রাইট? এই বিষয়টা কিন্তু ইউএস কোর্টে সম্পূর্ণভাবে উঠেছে এবং তারা স্পেসিফিক্যালি বলেছেন যে এইটা হয়েছে ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মানি কন্ট্রোল এবং আদার যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে, যে রিপোর্টগুলো আমি পড়েছি এবং সেই রিপোর্টগুলোর আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা যারা ডিটেলসে পুরো জিনিসটা বুঝতে চান তারা ওখানে পুরো জিনিসটা পেয়ে যাবেন, ওকে? এবং ঘটনাটা যদি সত্যতা সম্পর্কে জানতে চান।
যারা অ্যাকচুয়ালি রিয়েল ট্রেডার হয়, আমি এবার একটু ট্রেডিং নিয়ে বলি, $1 বিলিয়ন ইন্ডিয়ান মার্কেটের এফএনও থেকে কনজিউম করা কোনো একটা পার্টিকুলার অ্যালগোর থ্রুতে, এটা কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। এটা ফ্ল্যাশ সেল ছাড়া সম্ভব নয়। আর এই জিনিসটা করতে গেলে অপশন মার্কেটের নলেজ থাকার দরকার নেই, ম্যানুপুলেশনের নলেজটা থাকাটার খুব দরকার। ওকে, তো তারা অ্যাকচুয়ালি কীভাবে এই জিনিসটা করে, কারণ তারা একটা জিনিস দেখেছে, যেটা আমি বারবার বলি যে অ্যাকচুয়ালি আমাদের এই মার্কেটে টোটাল তিন রকমের প্লেয়ার আছে। একটা হচ্ছে স্মল ফিশ, অর্থাৎ যারা 20,000, 30,000, 40,000, 50,000 টাকা নিয়ে আসে। আর একটা হচ্ছে mid size fish. Mid size fish বলতে যাদের ক্যাপিটাল সাইজ হচ্ছে ওই 20 লাখ, 30 লাখ, 1 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি, 200 কোটি, এরা হচ্ছে মিড সাইজ ফিশ। আর এর পরের যে ফিশটা রয়েছে তারা হচ্ছে লার্জ সাইজ ফিশ বা জায়েন্ট ফিশ, অর্থাৎ সমুদ্রের মধ্যে যে ওই তিমি মাছ, হাঙর থাকে, এরা হচ্ছে সেই টাইপের ফিশ, যাদের কাছে বিলিয়ন বিলিয়ন ডলার আছে, রাইট? ঘটনাটা কি হয়, ওই ছোট ছোট যে স্মল ফিশগুলো আছে সেগুলোকে আমাদের এই মিড সাইজ ফিশগুলো অ্যাকচুয়ালি খায়। ওকে, অর্থাৎ আমাদের মতো যারা ট্রেডার, যাদের 20 লাখ, 1 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি, 200 কোটি এরকম যাদের পয়সাটা আছে। আর রিটেল যারা একদম ছোট্ট ট্রেডার, যারা 20,000 30,000 নিয়ে আসে, তাদের প্রফিটটা খায় এরা। এই আমাদের মতো প্লেয়াররা বা যারা অ্যাকচুয়ালি অপশন সেলিং করেন, তারা অ্যাকচুয়ালি কী করেন, বিশেষ করে আপনি হিন্দি বলয়ের দেখবেন কিছু ভালো অপশন সেলার আছেন, আমি নাম করে দিচ্ছি, IT Jagan আছেন, প্রফুল প্যাটেল আছেন, আরও মানে প্রচুর আছেন। তারা actually non directional option selling করেন বা অনেকটা ডিরেকশনাল বায়াসেও অপশন সেলিং করেন। তো যারা এই জিনিসটা করেন এবং তার সাথে মনে করুন কারোর 100 কোটি 200 কোটি টাকা আছে, তারা কি করে, ফার আউট অফ the মানিতে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকার যে অপশানগুলো আছে তারা সেগুলো সেল করে দেয়। তারা জানে এখান থেকে একটা ইজি মানি চলে আসবে, সেই টাকাটা আমি যদি একটা মানে কি বলবো কোনো একটা ডেপ্ট মার্কেটে রাখি বা বন্ডে ইনভেস্ট করে রাখি, বন্ড থেকে আমি 7-8% রিটার্ন পাবো এবং তার সাথে 100 কোটি টাকার কথা বলছি যাদের ক্যাপিটাল, তারা এইভাবে খেলে অ্যাকচুয়ালি, যারা সেফ ট্রেড করতে চায়। এবং তার সাথে তারা দূরের অপশন সেল করে ইয়ারলি হয়তো মান্থলি 1% করে বিল্ড করে। সো তাদের কাছে 12-14 কোটি টাকা এমনিই বিল্ড হয় এবং তার সাথে 7% রিটার্ন তো বন্ড মার্কেট থেকে চলে আসে। তো ওভারঅল সবটা মিলে প্লেজ করে তারা মোটামুটি ওই 12 টু মোটামুটি 20%, 18-20%-এর মতো একটা ক্যাপিটাল তারা বিল্ড করে। এখন এই যে বিগ হোয়েলটা আছে তারা কি করে খাচ্ছে এদের, ওই 1 টাকার অপশনটাকে হঠাৎ করে যখন একটা ফ্ল্যাশ সেলের মাধ্যমে 122, 123, 124 টাকায় পৌঁছে দিচ্ছে, সেই জায়গাটায় যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে তাদের এই যে পয়সাটা বা অপশন সেলারদের যে পয়সাটা সেটা পুরো তারা কনজিউম করছে। তার আগে তারা 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকায় হিউজ পরিমাণের অপশন বাইং করে রাখছে, রাইট? এবং একটা ফ্ল্যাশ সেল করছে, যে ফ্ল্যাশ সেলটাই হয়তো সে 2, 3, 4% টাকা সে লস করছে, বাট এই দিক থেকে সে যে বিশাল বড় পরিমাণ একটা অপশন বাইং করে রেখেছে সেটার হয়তো 100 গুণ, 50 গুণ, 30 গুণ, 40 গুণ টাকা তারা বানাচ্ছে। এইভাবে তারা কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করছে এবং এই প্রফিটেবিলিটি যে তারা বিল্ড করে তার প্রমাণ হচ্ছে এই রিপোর্টগুলো। আপনি ডেসক্রিপশন বক্সে যান, আমি প্রত্যেকটা রিপোর্ট দিয়ে দিচ্ছি। আমাকে যদি বিশ্বাস না হয় রিপোর্টগুলো পড়ুন এবং এই ঘটনাগুলো বুঝতে শুরু করুন। এবং এই ঘটনাগুলো যতক্ষণ না আপনি বুঝবেন ততক্ষণ অবধি আপনি কিন্তু অপশন ট্রেডিং থেকে পয়সা বানাতে পারবেন না। আপনারা ভাবেন আপনারা কেবলমাত্র লস করেন নলেজ না থাকার জন্য, আপনারা ভাবেন যে আপনারা কেবলমাত্র লস করেন রাইট মেথড না থাকার জন্য, সেটা এক্স্যাক্টলি নয়। আপনার এগেনস্টে যে শত্রু রয়েছে সেই শত্রু কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, তাকে ট্যাকেল করার জন্য আপনাকে কাউন্টার অ্যালগোজ বানাতে হবে, রাইট? তো সেই কাউন্টার অ্যালগোজ যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি সেই জিনিসটা করতে পারবেন না, ওকে? এবং এই জন্য আমি বলি অপশন ট্রেডিংয়ের জন্য অ্যালগোরিদম একটা বিশাল বড় ফ্যাক্টর। নাম্বার ওয়ান, আপনার বড় একটা ক্যাপিটাল থাকা দরকার, সেই ক্যাপিটালের একটা বিশাল বড় পরিমাণ পোর্শন আপনাকে ওইভাবে মানে কাজ করতে হবে, অর্থাৎ কিছুটা পরিমাণ ক্যাপিটাল আপনাকে অ্যালগোরিদমের জন্য রাখতে হবে, কিছুটা পরিমাণ ক্যাপিটাল দিয়ে আপনাকে হেজ বেসড কাজ করতে হবে। যদি আপনার ক্যাপিটালের পরিমাণ খুব কম হয় তাহলে এই জাতীয় ইভেন্টগুলো থেকে বাঁচার জন্য একটাই অপশন, সেটা হচ্ছে আপনি হেজ বেসড কাজ করুন। অর্থাৎ আপনি যখন কোনো একটা লেগ বাই করছেন অন্য একটা লেগ সেল করুন, যখন আপনি কোনো একটা লেগ সেল করছেন তার এগেনস্টে আপনি হেজ করার জন্য অন্য একটা লেগ বাই করুন। এই বাই সেল দুটোকে যদি আপনি নিয়ে কাজ করেন তখন আপনি দেখবেন এই জাতীয় ইভেন্টগুলো থেকে আপনি বাঁচতে পারবেন এবং আপনার প্রফিটেবিলিটি বিল্ড হবে। আমি যেসব কথাগুলো বলি অনেকের বিশ্বাস হয় না, বাট এই জিনিসগুলোর সত্যতা যে আছে সেগুলো আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কগুলো চেক করলেই বুঝতে পারবেন।
আপনারা অনেক বেশি সচেতন হন, পড়াশোনা করুন, স্টাডি করুন, এই হেজ ফান্ডগুলো কীভাবে প্লে আউট করে সেই জিনিসগুলো জানুন। তাদের নিজেদের মধ্যে মাত্র দুটো এমপ্লয়ি এদিক থেকে ওদিকে চলে যাওয়ার জন্য এবং সিক্রেট স্ট্র্যাটেজি শেয়ার করে দেওয়ার জন্য, অ্যালগোরিদমিক ট্রেডিং শেয়ার করে দেওয়ার জন্য এত বড় একটা লস হচ্ছে, রাইট, কোনো একটা হেজ ফান্ডের। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করুন যে স্ট্র্যাটেজির গুরুত্ব কতটা, স্ট্র্যাটেজি কীভাবে বিল্ড করা হয়। স্ট্র্যাটেজি কখনোই ওই আপনার ক্যান্ডেল স্টিক দেখে এই সমস্ত কিছু দেখে বিল্ড করা হয় না। রিটেলার পজিশন বানাবে, সেই পজিশনে যেদিকে ভারী হয়ে যাবে তার এগেনস্ট পজিশন বানাই হচ্ছে অল টাইম ইনস্টিটিউশন, এবং সেই কারণের জন্য ইনস্টিটিউশন পয়সা বানাতেই থাকে। ওকে, আশা করি ভিডিওটা আপনাকে কিছুটা ভ্যালু অ্যাড করবে এবং এই যে ঘটনাটার কথা বললাম এটা আপনার চোখ খুলে দেবে এবং আপনি ধীরে ধীরে অপশন ট্রেডিংটাকে রাইট মেথডে করতে শিখবেন। এবং এই ইভেন্টগুলো বা এই যে ঘটনাগুলোর কথা আমি বলছি, এইগুলো শেয়ার বাজারের যে অভিশপ্ত দিকটা আছে সেটা তুলে ধরতে, আপনার চোখের সামনে সেই জিনিসটা তুলে ধরতে আপনাকে হেল্প করবে, রাইট? আপনি নিজে সেইভাবে পড়াশোনা করুন, রাইট স্ট্র্যাটেজি বিল্ড করুন, রাইট মেন্টারের কাছ থেকে শিখুন। সমস্ত জিনিসটা যতক্ষণে না সিঙ্ক্রোনাইজড হচ্ছে, আপনার যতক্ষণ না একটা কোর বিল্ড আপ তৈরি হচ্ছে, ততক্ষণ অবধি আপনি কিন্তু পয়সা বানাতে পারবেন না। জেন স্ট্রিট এবং তার সাথে মিলেনিয়াম ক্যাপিটালের এই যে ঘটনাটা, এটা বুঝিয়ে দেয় যে এফআইআইরা বা যারা হেজ ফান্ড আছে তারা কিভাবে পুরো বিশ্বের দিকে নজর রাখে এবং নজর রেখে তারা কিভাবে ম্যানিপুলেশন করে এবং বিভিন্ন জায়গার রিটেলারদের পয়সাকে কি করে কনজিউম করানো হয়, রাইট? আশা করি আজকের ভিডিওটা আপনি বুঝতে পারলেন। Thank you very much, bye bye, tata.